মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তার পরে তৎপরতা আসানসোল দুর্গাপুর পুলিশের সাসপেন্ড বারাবনি থানার OC মনোরঞ্জন মণ্ডল পদক্ষেপ নিয়ে প্রশ্ন বিরোধীদের। আসানসোল, 2 নভেম্বর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানার OC বা অফিসার ইনচার্জ মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করা হল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বালি ও কয়লা নিয়ে করা বার্তা দেওয়ার কয়েক ঘণ্টার বৃহস্পতিবার রাতে তাকে সাসপেন্ড করলেন আসানসোল দুর্গাপুর পুলিশের কমিশনার সুনীল কুমার চৌধুরী। সম্প্রতি মনোরঞ্জন মণ্ডলকে বারাবনি থেকে অন্ডাল থানার OC করা হয়েছিল, কিন্তু সেই দায়িত্ব নেওয়ার আগেই তাকে সাময়িক বরখাস্ত বা সাসপেন্ড করা হয়েছে বলে নির্দেশ জারি করেছেন পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। এই ঘটনার পর আসানসোল দুর্গাপুরের পুলিশ মহলে আলোড়ন শুরু হয়েছে। বেশ কিছুদিন আগে এই বারাবনি থানায় তৃণমূলের ব্লক সভাপতি অসিত সিংয়ের জন্মদিন পালন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। পরে বারাবনিতে কালীপুজোর উদ্বোধন করতে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই বিষয়টি তুলে ধরে সরব হয়েছিলেন। দিন কয়েক আগে দলের তরফে হওয়া এক বিক্ষোভ সভা থেকে বারাবনি থানা এলাকায় কয়লা ও বালির পাচার নিয়ে সরব হয়েছিলেন আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশপাল চৌধুরী। তবে তার এই বক্তব্যের জন্য যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, এমনটা মানতে চাননি বংশগোপাল চৌধুরী। এদিকে বারাবনি থানার OC-র সাসপেন্ড নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরীকে একযোগে আক্রমণ করেন আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। শুক্রবার তিনি বলেন, আসানসোল দুর্গাপুরে কি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানতে না। এই এলাকায় যেসব বেআইনি কাজ হয় তার পেছনে রয়েছেন পুলিশ কমিশনার। এখন তিনি নিজে একজন OC-কে সাসপেন্ড করছেন। সবার আগে উচিত তো তাকে সাসপেন্ড করা। তিনি আরও বলেন, অভয়া কাণ্ডে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে বাঁচাতে কি করেছিলেন। আসল কথা হল, মুখ্যমন্ত্রী শেষ বেলায় এসে নিজের ইমেজ মেকওভার করার চেষ্টা করছেন, কিন্তু তা হওয়ার নেই। তিনি যে দামি সাদা শাড়ি পরেন তাতে রক্তের সঙ্গে দুর্নীতির কালো দাগ লেগে গেছে। তবে বারাবনি থানার OC-র সাসপেন্ড হওয়া নিয়ে বিরোধীদের বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ শাসক দল তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব। তাদের বক্তব্য, যা হয়েছে তা একেবারে প্রশাসনিক সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী স্বচ্ছতার সঙ্গে প্রশাসন চালান, তাই কেউ যদি বেআইনি কিছু করেন আইন মেনে তিনি শাস্তি পাবেন। উল্লেখ্য, বারাবনি থানা এলাকার মধ্যে পড়ে বারাবনি বিধানসভা। এই বিধানসভার বিধায়ক হলেন বিধান উপাধ্যায়। তিনি একাধারে আবার আসানসোল পুরনিগমের মেয়র পদেও আছেন। বৃহস্পতিবার রাতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট বা ADPC-র পুলিশ কমিশনারের স্বাক্ষর করা এক নির্দেশ জারি করা হয়।
তাতে বলা হয়েছে, পিআরবি ভলিউম 11843-এর বিধি নং 880881 এবং ডব্লিউবিএসআর পার্ট 1 বিধি নং 71 অনুযায়ী SI UB Manoranjan Mondal, OC Barabani PS, Asansol Durgapur police commissionerate 21শে November 2024 তারিখে সাসপেন্ড করা হল। কারণ তার চাকরি অব্যাহত রাখা জনসেবার স্বার্থের জন্য ক্ষতিকর। তার চাকরিতে অপেশাদার আচরণ এবং দায়িত্বে অবহেলার জন্য বিভাগীয় তদন্ত শুরু রয়েছে। সাময়িক সাসপেন্ড সময় তিনি তার মূল বেতনের অর্ধেক এবং সাময়িক বরখাস্তের অধীনে থাকা সরকারি কর্মচারীর জন্য গ্রহণযোগ্য নির্বাহ ভাতার পরিমাণে নির্বাহ ভাতা এবং মহার্ঘ ভাতা আকারে সাধারণ ভাতা পাবেন। তিনি তার পোশাক ও সরকারি জিনিস যা তার কাছে আসো তা রিজার্ভ পুলিশ ইন্সপেক্টর এডিপিসির কাছে জমা দেবেন। তিনি আসানসোল পুলিশ লাইনে থাকবেন। প্রসঙ্গত, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট গঠনের পরে এই প্রথম থানার ওসি পদমর্যাদার কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে এত বড় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হল। পুলিশ কমিশনারেট সূত্রে আরও জানা গেছে, আরও এক ওসির বিরুদ্ধে এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার তোড়জোড় শুরু শুরু হয়েছে। নজরে রয়েছেন আরও কয়েকজন পুলিশ অফিসার বলে জানা গেছে। বারাবনির ওসির পরে শাস্তির মুখে আসানসোল দুর্গাপুরের আরও এক পুলিশ অফিসার। এবার ভবানী ভবনে কম্পালসারি ওয়েটিংয়ে কাঁকসা থানার ইন্সপেক্টর ইনচার্জ আসানসোল। 2 নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরে থরহরি কম্প পুলিশ মহলে, বিশেষ করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ অফিসারদের। 24 ঘণ্টার ব্যবধানে বলতে গেলে শাস্তির মুখে পড়লেন আসানসোল দুর্গাপুর পুলিশের আরও এক পুলিশ অফিসার। এবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কাঁকসা থানার ইন্সপেক্টর ইনচার্জ পার্থ ঘোষকে অন কম্পালসারি ওয়েটিং বা ওসিডব্লিউ করা হল। তাকে ডেকে পাঠানো হয়েছে রাজ্য পুলিশের ডিরেক্টরেট আলিপুরের ভবানী ভবনে। এই মর্মে শুক্রবার বিকেলে রাজ্য পুলিশের ডিআইজি আইজি ল অ্যান্ড অর্ডারের স্বাক্ষরিত একটি নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, এই নির্দেশ যেন ইমিডিয়েটলি কার্যকর করা হয়। এই প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর পুলিশের তরফে কোন আধিকারিক কোন মন্তব্য করতে চাননি। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতেই সাসপেন্ড করা হয়েছে বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে। তাকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। তার বিরুদ্ধে সরকারি পদে থেকে কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠেছে। তবে কাঁকসা থানার ইন্সপেক্টর ইনচার্জের বিরুদ্ধে কি অভিযোগ তা পরিষ্কার নয়। ইসিএল এবং কেএনইউর যৌথ উদ্যোগে হিন্দি সম্মেলন। শুক্রবার ইসিএল এবং কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে হিন্দি ভাষা ও সাহিত্য নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়।
শুক্রবার সকালে সম্মেলনে প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজ সহ ইসিএলের আধিকারিক এবং কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা। কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের হিন্দি বিভাগের অধ্যাপক বিজয় কুমার সাউ জানান, হিন্দি ভাষার সাথে স্থানীয় লোকভাষার যৌথভাবে সমাজে ও সাহিত্যে এর প্রভাব নিয়ে আলোচনা করা হবে সম্মেলনে।
को लेकर आप लोग का ये चर्चा हो रहा है और ये सेमिनार क्या है?
यह सेमिनार जो है साहित्य और लोक भाषा विषय पर हो रहा है। ECL और KNU Kazi Nazrul university के संयुक्त तत्वावधान में, और इसका विषय है साहित्य और लोक भाषा। हम जानते हैं कि साहित्य किस तरह से लोक भाषा को समृद्ध करता है या लोक भाषा किस तरह से साहित्य को समृद्ध करती है। तो साहित्य और लोक भाषा, लोक भाषा यानी जनता की भाषा, किस तरह जनजीवन को, समाज को, राजनीति को, देश को, धर्म को जोड़ती भी है और उसको आगे भी बढ़ाती है। हमारे सांस्कृतिक गतिविधियों को, हमारे मनुष्य की मनुष्यता को, ह्यूमैनिटी को किस तरह आगे बढ़ाती है, उस विषय पर यह केंद्रित है।
आपका नाम परिचय?
मेरा नाम विजय कुमार साव है। मैं काजी नजरुल यूनिवर्सिटी में हिंदी विभाग में कर्मचारी।
অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মচারীদের সম্মেলন বেলডাঙ্গায়। শুক্রবার আসানসোল পৌর নিগমের বেলডাঙ্গার মিলন মেলা কমিউনিটি হলে অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মচারীদের সম্মেলনে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মচারী শীতলাম রাম জানান, বিজয়া সম্মেলনের সাথে সব অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মচারীদের সমস্যা নিয়ে সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনে ৮০ বছরের ঊর্ধ্বে কর্মচারীদের সম্বর্ধনা জানান হয়েছে। তাছাড়া অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মচারীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। রেলওয়ে হাসপাতালে চিকিৎসার সুবিধা এবং প্রয়োজনীয় ওষুধের সমস্যা নিয়ে আলোচনা করা হয় এবং সমস্যা সমাধান করার জন্য রেলওয়ে কর্তৃপক্ষের সাথে দেখা করে কথা বলার ব্যাপারে বলা হয়।
কত মানুষ দেখি গেলে আমার একটা মিষ্টি প্যাকেট নিয়ে যায়, বলে যে এরকম ব্যাপার হয়েছে, অমর পেনশনটা হয়ে গেছে আমার, বা আমার এই কাজটা হয়ে গেছে পেনশন অ্যাসোসিয়েশনের মধ্যেখানে। তখন মনে হয় যে না, এই হলটা তৈরি করে আমরা একটা ভালো কাজ করেছিলাম, যেখানে সমবেত হতে পারে মানুষ এবং বারবার আমাদের আশীর্বাদ করে যে না, অমররা ভালো থাকুক, রেলপার অঞ্চলের মানুষ ভালো থাকুক। তারা এরকম একটা জায়গার মধ্যেখানে করেছিল বলে আজকে এখানে সারা আসানসোল শিল্পাঞ্চলের মানুষ পেনশনের জন্য এখানে যোগাযোগ করলে একটা জায়গা, একটা ঠিকানা পাওয়া যেতে পারে। এবং আমরাও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে যে সেই সময় এই হলটা আমরা এখানে পেনশন অ্যাসোসিয়েশনের ব্যবহার করবার জন্য অনুমতি দিতে পেরেছিলাম এবং আপনাদের শক্তির বলে দিতে পেরেছিলাম। আপনারা যদি সেদিন শক্তি আমাদের না দিতেন বা আপনারা যদি সেদিন আমাদের নির্বাচিত না করতেন, আমরা কিন্তু সেই শক্তি পেতাম না। আমি বারবার দেখি যে আমাদের শ্রীবাস্তব বাবু 91, 93 না 95 বছর বয়স। সমাজের গঠনমূলক কোনো কাজে যেখানে দেখি সেখানে কিন্তু উনি উপস্থিত হন এবং আপনারা তো আছেনই। আজ এই বিজয় সম্মেলনে একে অপরের আনন্দের মধ্যেখানে থাকবেন, আপনারা সবার খোঁজ খবর নিয়ে থাকবেনই এবং তার সঙ্গে আমরাও বলবো ভগবানকে যে ভগবান, তুমি সবাইকে যেন সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো, সবাইকে সুখী রাখো।
आज retired railway employees association Beldanga Dibopara के यूनिट से विजय सम्मेलन के उपलक्ष्य में कार्यक्रम हो रहा है। साथ ही हमारे यहाँ 80 साल है, इससे ऊपर के लोग हैं, उनके लिए संवर्धना दिया जा रहा है। और यहाँ पर जितना भी समस्या होता है, pensioner, family pensioner, widow pensioner, सबके समस्याओं का निदान हर संभव हम लोग प्रयास करते हैं, या डिविजनल रेलवे ऑफिस से हो या बैंक से हो, उसका निदान करने की व्यवस्था किया जाता है।
तो अभी क्या क्या जानकारी दे रहे हैं लोगों को?
वही जानकारी दे रहे हैं कि आप किसको किस तरह का प्रॉब्लम हो रहा है, चाहे नया नया कोई पेंशनर के लिए कोई गवर्नमेंट का स्कीम आ रहा है जिसको लोग सब जान नहीं रहे हैं, या जो पेंशनर हैं उनको 80 साल होने के बाद 20% इंक्रीज होता है, 85 के 30%, 90% 40%, ऐसे 50% और 100 होने से 100% होता है। उन सबों का जानकारी सबको दिया जाता है कि जो इंक्रीज हो रहा है उनको मिल रहा है कि नहीं मिल रहा है। अगर नहीं मिल रहा है तो हम लोग को बोलें, हम लोग उसको बैंक से व्यवस्था करेंगे दिलाने के लिए।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরই দুর্গাপুরে গ্রেপ্তার তৃণমূলের সহ সভাপতি সহ প্রাক্তন কাউন্সিলর। বৃহস্পতিবার রাতেই দুর্গাপুরের কোকওভেন থানা 42 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাঁজার স্বামী রিন্টু পাঁজা ও তৃণমূলের 3 নম্বর ব্লকের প্রাক্তন সাধারণ সম্পাদক অরবিন্দ নন্দীকে থানায় নিয়ে আসে। রিন্টু পাঁজা বর্তমানে তৃণমূলের 3 নম্বর ব্লকের সহ সভাপতি। শুক্রবার ভোরে তাঁদের দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। রিন্টু ও অরবিন্দের বিরুদ্ধে লোহা পাচারের অভিযোগ করা হয়েছে। ধৃত দুইজনকেই দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। দি সবরমতী রিপোর্ট একটি নতুন মুক্তি পাওয়া চলচ্চিত্র, যেখানে দেখানো হয়েছে গুজরাটের গোদরায় ঘটে যাওয়া ঘটনার আসল প্রেক্ষাপট। ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বের ভাবমূর্তিকে স্বচ্ছ করতে এবং চলচ্চিত্র দেখতে পশ্চিম বর্ধমান জেলা বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জির নেতৃত্বে বিজেপি যুব মোর্চা বাহিনী হাজির হয়েছিল দুর্গাপুর সিটি সেন্টারের এক বেসরকারি চলচ্চিত্র প্রেক্ষাগৃহে শুক্রবার আনুমানিক দুপুর 3টের সময়। চলচ্চিত্র দেখতে বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি সহ বিজেপির কর্মীরা উপস্থিত ছিলেন।
স্টেশন আর কি কি আছে সিনেমাটার মধ্যে?
আমরা আজকে দুর্গাপুর সিটি সেন্টারে এসএসআর প্রেক্ষাগৃহ, এখানে যে সিনেমা আমরা দেখতে এসেছি the Sabarmati reports, যে সিনেমার মধ্যে দিয়ে একসময় ইন্ডি জোট মাকু সেকুরা বিশ্ব নেতা নরেন্দ্র মোদীকে গোধ্রা কাণ্ড নিয়ে জনমানসে যে অপপ্রচার করেছিল, সেই অপপ্রচারের বিরুদ্ধে এই সিনেমা দেখে প্রকৃতভাবে মানুষ বুঝতে পারবেন যে গোধ্রায় প্রকৃত অর্থে কী হয়েছিল। সনাতনীদের উপর, হিন্দুদের উপর অত্যাচার করে বিশেষ সম্প্রদায়ের যারা তোষামোদ করেন, এই বাংলার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মাকু সেকুরা, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং জাগ্রত করার জন্য আমরা দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে রাষ্ট্রবাদী একদল যুবক যারা সবাই এই আজকে সিনেমা দেখতে এসছেন এবং আগামী কাল পরশু 3 দিন ধরে আমরা দুর্গাপুরের সমস্ত মানুষকে এই প্রেক্ষাগৃহে এনে এই সিনেমা দেখানোর ব্যবস্থা করছি। মানুষ যাতে এই সিনেমা দেখার মধ্যে দিয়ে বুঝতে পারেন যে প্রকৃত চিত্রটা কী এবং গোধরায় যে ভুল তথ্য মানুষের সামনে পরিবেশন করেছিলেন তার প্রতিবাদে আমাদের এই সিনেমা দেখানোর জন্য আমরা এই কর্মসূচি গ্রহণ করি।
কাঁকসা পানাগড় বাজার হিন্দি হাই স্কুলের 4-5 জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা না ঢোকায় সমস্যায় পড়েছেন ওই পড়ুয়ারা। পড়ুয়াদের পড়াশোনার সুবিধার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। সেই মতো পুজোর আগে 220 জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকার কথা থাকলেও 45 জন পড়ুয়ারা অ্যাকাউন্টে সেই টাকা ঢোকেনি বলে জানা গেছে। এই বিষয়ে আজ দুপুর 3টে নাগাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফোনে জানিয়েছেন, ছাত্রছাত্রীরা যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিল তাদের অধিকাংশ অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ থাকায় টাকা ঢুকতে পারেনি। 44 জনের অ্যাকাউন্ট ঠিক না থাকায় ও একজনের অ্যাকাউন্ট ভুল থাকায় সেই টাকা না ঢোকায় তারা সমস্যায় পড়েন। পুজোর পরে স্কুল খুললেও অনেক ছাত্রছাত্রী ছট পুজোর ছুটিতে তারা তাদের গ্রামের বাড়িতে, কেউ বিহারে আবার কেউ উত্তরপ্রদেশে চলে যায়। ফলে সেই পড়ুয়াদের ডেকে পড়ে সঠিকভাবে অ্যাকাউন্ট নম্বর নিয়ে সেই তালিকা পাঠানো হয়েছে। সমস্যা দ্রুত সমাধান হবে বলে তার দাবি। অন্যদিকে বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি কুলদীপ সিং ও একই দাবি করে তিনি জানিয়েছেন, তারা দ্রুত সমস্যা সমাধান করার চেষ্টা চালাচ্ছেন। কয়েকদিনের মধ্যেই পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে এই বিষয়ে সরকারের কোনো গাফিলতি বা দোষ নেই বলে তিনি জানিয়েছেন।
আমি হিন্দিতে বলবো প্রথমে। आपने जो कहा कि आपका स्कूल नहीं, मैं मैनेजिंग कमेटी का अध्यक्ष हूँ और ये जो 45 बच्चों के अकाउंट में जो टैब का पैसा जो 10,000 करके घुसना था, टोटल बच्चों का घुसे, लेकिन उसमें से 45 बच्चों का नहीं आया है।
कितना स्टूडेंट का घुसना था?
ये मेरे पास डाटा है, मैं आपको एक मिनट बताता हूँ। मेरे पास डाटा सारा है, स्कूल से मेरे को समय समय पर सारा निर्देश दिया जाता है। 220, हाँ, 220 बच्चों का सारा ये आना था। 220 में 45 बच्चों का नहीं, इसमें एक बच्चे का अकाउंट गलत आ गया, एक डिजिट गलत था तो वो दूसरे अकाउंट में चला गया। उसके लिए भी हम लोग प्रोसेस में हैं। ऑलरेडी हम लोग बैंक ऑफ बड़ौदा में उनका अकाउंट था, वो हम लोगों ने ऑलमोस्ट क्या है कि उसको ठीक कर दिया है, लेकिन बाकी जो 45-44 बच्चे हैं उनके अकाउंट में कुछ अगर तकनीकी कारण से किसी का डेट ऑफ बर्थ में गलत हो गया है, किसी का अकाउंट नंबर में भूल हो गया, किसी का नाम का स्पेलिंग गलत है,
अकाउंट एक्टिव नहीं,
किसी का अकाउंट एक्टिव नहीं था, तो इस तरह से तकनीकी कारणों से वो 44 बच्चे अभी तक वंचित है। लेकिन हम लोग इस बात से भली भांति हम लोग भी ज्ञान है हमारे पास कि उन बच्चों के अकाउंट में भी जो उनका अधिकार है, हमारे पश्चिम बंगाल सरकार जो बच्चों के अधिकार के लिए, बच्चों के हितों के लिए जो प्रयास कर रही है, वो उन तक पहुंचना चाहिए। उसका माध्यम हम लोग हैं। मैं और मेरा सारा टीचिंग स्टाफ जो है, हम लोग सभी प्रयास में हैं कि उन बच्चों को उनका अधिकार मिले।
तो प्रोसेस अभी शुरू हुआ है कुछ?
प्रोसेस बिल्कुल शुरू हो गया। ये देखिए, मेरे पास भी सारा डाटा स्कूल की तरफ से आ गया है और मैंने परसों मीटिंग की थी स्कूल में। इस विषय का हम लोग विशेष तौर से हम लोग सामने रखा और कैसे इस समस्या का समाधान किया जाए, किस तरह से हम लोग बच्चों का अधिकार उन तक पहुँचाएँ, इसके बारे में हम लोगों का सारा विचार हुआ। और हम लोगों ने टीचिंग स्टाफ में से ही कुछ स्टाफ की ड्यूटी विशेषकर इसी काम के लिए लगा दी है कि आप लोग जहाँ भी भूल है उसको सुधार करके फिर से अपलोड कीजिए ताकि वो पैसा बच्चों को मिले। और मुझे पूरी उम्मीद है कि बहुत जल्द वो सारा जितने भी 44 बच्चे जो इस बात से वंचित है, एक बच्चे का मिल जाएगा, एक दो दिन में ही शायद हो जाएगा, कमिंग वीक तक हो जाएगा। लेकिन बाकी जो 44 बच्चे हैं उनका भी बहुत जल्द 15 से 20 दिन या उम्मीद है एक महीने तक उनको वो पैसे जरूर मिल जाएंगे।
आपका नाम?
मेरा नाम कुलदीप सिंह, मैं हिंदी हाई स्कूल पानागढ़ की मैनेजिंग कमेटी का अध्यक्ष हूँ। धन्यवाद।
কাঁকসা, দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন পানাগড় বাজারের কমিউনিটি হল সংলগ্ন এলাকায় বাসিন্দারা। পানীয় জলের সমস্যা সমাধানের দাবি নিয়ে তারা কাঁকসার বিডিওর কাছে স্মারকলিপি জমা করেছেন। স্থানীয়দের অভিযোগ, তাদের এলাকায় বাড়ি বাড়ি পানীয় জলের পরিষেবার জন্য কল দিলেও সেই পরিষেবা এখনও চালু হয়নি। অন্যদিকে পঞ্চায়েত থেকে যে সাবমার্সিবল পাম্প লাগানো হয়েছে, সেই পাম্পের জল পান করার অযোগ্য। এমনকি সেই জল দিয়ে রান্না করাও যায় না। জলের মধ্যে ভাসছে শ্যাওলা জাতীয় কিছু, তার সাথে ঘোলা জল। কাপড় কাঁচা বাসন মাজা ছাড়া কোনো কাজেই লাগে না সেই জল। অগত্যা পাশের হিন্দি স্কুল ও অন্যের বাড়ি থেকে পানীয় জল এনে তাদের পান করতে হচ্ছে। তাদের বিষয়ে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। গত নির্বাচনেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা এলাকায় প্রচারে আসলেও তারা তাদের কোনো প্রতিশ্রুতি রাখেনি বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে তারা ফের বিডিওর দ্বারস্থ হয়েছে। কাঁকসার বিডিও পর্ণা দে দ্রুত বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বলে তারা জানিয়েছেন। অন্যদিকে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা জানিয়েছেন, তার কাছে কোনো অভিযোগ আসেনি। বিষয়টা তিনি সংবাদ মাধ্যমের কাছে জানতে পেরে খোঁজ নিয়ে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
पानी का बहुत दिक्कत है, पीने का पानी के लिए दूसरे के दरवाजा में जाना पड़ता है। यहाँ सरकारी मार्शल है लेकिन पानी ढंग का नहीं, पानी धुला आता है। ये पानी पीने से पेट फूल जाता है, उल्टी होता है, बहुत नुकसान है यहाँ पानी में। ये पानी कोई गत का ही नहीं है। हम लोग दूसरे के दरवाजा में जाते पानी लाने, वरना हिंदी स्कूल जाते पानी लाने के लिए। यहाँ पानी का मतलब कोई चीज का इंतजाम ही नहीं है। यहाँ नाला गंदा है, पानी का ये है, किसके घर जाएंगे?
बच्चा लोग पिएगा तो मर रहा
कितना दिन से?
आज ये मार्शल का कम से कम 5 साल हो चुका है, 5 साल से ज्यादा ही दिक्कत है पानी का।
ना, ज्यादा हुआ 8-9 साल हुआ।
हम लोग कुत्ता जैसा कभी
ठीक है, पीने के लिए पानी कहाँ से लाते हैं आप?
स्कूल से लाते हैं, सम्राट के लाते हैं,
ये हिंदी स्कूल से लाते हैं सर, स्कूल से लाते हैं, सम्राट भैया घर से पानी लाते हैं, सबका तो लाइन बिल है।
नहीं होता तो ट्यूशन में चल जाते हैं पानी बोतल।
पानी लाने के लिए हम लोग
कितना घर है यहाँ पे?
यहाँ पर देखिए सर, यहाँ पर ये 8 घर है, 8 घर है, तो हम लोग आठों घर हम लोग दूसरे के दरवाजा में जाते हैं।
है तो नहीं, 8 का नहीं, ज्यादा है पागल सब।
और बाकी पड़ोसी जो है?
पड़ोसी जिसका अपना मार्शल वो अपना घर में इंतजाम करता है। हम लोग गरीब इंसान है, हमारा मार्शल नहीं है।
कितना दूर जाना पड़ता है पानी लेने के
ये देखिए हिंदी स्कूल है, यहाँ ही बगल में इनका घर है, इनके घर से लाते हैं।
लिए? रोज तो पानी नहीं मिलेगा।
नहीं, रोज नहीं सर, हम लोग पानी भरते हैं, 2-3 दिन पानी चलाते हैं।
नहीं नहीं
वो पानी सोचिए 2-3 दिन कितना नुकसान करेगा बच्चा
नहीं जाता तो स्कूल जाते हैं।
इसको बोले हैं कभी, किसी को बोले हैं ये
का।
बहुत बार बोले,
सर पंचायत में कितना बार शिकायत करके आए, कितना बार किया, कोई सुनने वाला नहीं है। सिर्फ हाँ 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 हाँ, बस उससे आगे नहीं।
पंचायत में दिए नहीं
पानी मतलब गंदा है और पीने पीने के लायक नहीं है।
नहीं सर, पानी ना पी सकते, आप खुद पी के देखिए पानी, आप पानी पी के देखिए, चाय बना के देखिए, आपका चाय फट जाएगा, दाल नहीं सीझेगा, चावल नहीं सीझेगा।
नहीं बोलिए तो मोटर चला के दिखाते हैं।
तो आप लोग क्या चाहते हैं?
सर हमको पानी का इंतजाम दीजिए, बीमारी होगा इससे।
हम लोग
अब बीमारी होगा तो हम लोग झी का काम करने वाला, हम लोग इलाज कहाँ से करेंगे?
खाने का तो हम लोग को ये नहीं है पानी का।
आपका नाम?
नेहा शर्मा।
कितना दिन से आप यहाँ पे है?
एक बच्चा से यहाँ ससुराल भी है।
सर हम एक छोटे से ही है यहाँ पर।